দেখেন আমি পরিবারের সবার বড় আমার মা ছোটবেলায় মাকে হারিয়েছি আমার ভাই বোনরা তখন ছোট ছিল আমি স্বামী হারা হয়ে স্বামী হারা হয়ে ছোট বাচ্চা শিশু বাচ্চা এবং ভাই বোনদেরকে আমি আমার সন্তানের মধ্যে স্বামী পালন করেছি তারা বড় হয়েছে এবং আমার ভাই একজন ইঞ্জিনিয়ার একজন পাইলট এবং আমার বোনরা বোনদেরকে ববিতাকে চম্পাকে আমি নিজে আমি আমার পরিবারে আমার বাবার মোটেও ইচ্ছা ছিল না যে ববিতা চলচ্চিত্রে আসুক তো আমি কিন্তু বহু কষ্ট করে সাথে দিন আমি আমার দুই বোনকে নিয়ে এসেছি এবং তাদের এই যে সাকসেস এবং তাদেরকে তারা তাদেরকে আমি সব সময় যে একটা বড় বন হিসেবে বা পরিবারের বড় হিসেবে যে তাদেরকে যে বুদ্ধি পরামর্শ দেওয়া যেটাকে নেয় এবং আমি সব সময় করি কাজটা করবা এটা এইভাবে করবা এবং সেইভাবেই তারা পথ চলেছে এবং তাদের যে অর্জন তারা যে তাদের যে তাদের যে অর্জন তারা যেখানে আজ পৌঁছে গেছে এটা কিন্তু শুধু তাদের অর্জন নাই আমি মনে করি এটা আমার অর্জন আমি সাকসেসফুল আমি তাদেরকে হাত ধরে নিয়ে এসেছি তারা আমার কথা মতো বা তাদের গুণাবুল দিয়ে আমার কথায় আমার গাইডেন্সে তাদের

জম্পাই একটু দুষ্টু তবে ওর কোয়ালিটিটা আছে অনেক সে বেশ মানুষকে খুব সহজে আপন করে নিতে পারে খুব সমাজে যেটা হয়তো আমি বা কবিতা পারি না একটু কিন্তু আলো চালাক বা বুদ্ধির দিক থেকে বেশি এগিয়ে অনেক কিছু বুঝতে পারে জম্পা আমি কিন্তু সবার বোকা আমাকে কিন্তু পরিবারের মধ্যে সবাই তো তুমি এত বোকা কেন তুমি কেন বোকা তাহলে বোকাই ভালো বেশি বুঝলে আবার সমস্যা আসে বললাম বেশি বোঝার দরকার নাই আমি আমার পথ ধরে কাজ করে যাব আমার ভাই বোনদেরকে মানুষ করব আমার সন্তানদেরকে আমি মানুষ করব বাস এটাই আমার মূল উদ্দেশ্য এবং আমি সেটা করেছি আমি মনে হয় কিছুটা হলেও করতে পেরেছি আমি সাকসেসফুল আর খুলনা থেকে ঢাকাতে চলচ্চিত্রে এত বড় একটা